তারা মানবতার দুশমন, তারা বিশ্ব সভ্যতার দুশমন, তারা আল্লাহর দুশমন, তারা আমাদের কলিজার টুকরা হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন। রাসূল হাদিসের মধ্যে বলেন, "মান সাব্বা নাবিয়ান ফাকতুলু", যে ব্যক্তি রাসূলরে গালি দিবে তারে তোমরা হত্যা করো। প্রতিটা মুসলমানের উপর ওয়াজিব, যে কেউ আমার রাসূলরে গালি দিবে, রাসূলের চরিত্র নিয়ে ব্যঙ্গ করবে, তাকে হত্যা করা মুসলমানের উপর ওয়াজিব হয়ে যাবে। আমাদের বাংলাদেশ হলো একটা মুসলমান কান্ট্রি, আমাদের সরকার মুসলমান। আমাদের বাংলাদেশের মধ্যে 90% লোক কি? মুসলমান। আর বাংলাদেশের সরকারের গভর্নরের এক লোক, যে পুলিশ, সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে ব্যঙ্গ করছে। কার চরিত্র নিয়ে? রাসূলের চরিত্র নিয়ে ব্যঙ্গ করছে। প্রধানমন্ত্রী, মাননীয় আমাদের যে মন্ত্রী শেখ হাসিনা, উনি বলেন, "আমি মুসলমান।" উনি কালিমা পড়ছে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ তাআলারে এক মানছে, রাসূলরে রাসূল হিসেবে মানছে। কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ যদি না পড়ে সে মুসলমান থাকবে? তো ওই আমাদের যে শেখ হাসিনা, উনিও তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে কি হইছে? মুসলমান হইছে। এখন উনারও তো দায়িত্ব যে একজন সরকারি কর্মকর্তা আমাদের ট্যাক্স দিয়া সে চলাচল করে, আমাদের ট্যাক্সের টাকা নিয়ে সে চলতেছে, আর সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অপবাদ দিবে, সেটা কি মুসলমান সহ্য করবে? অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রাসূলের সার্টিফিকেট দিতেছেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম", রাসূলের চরিত্র হলো মহান চরিত্রের অধিকারী। আল্লাহ তাআলা বলেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা", তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে। আল্লাহ বলেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন", পুরা জগৎবাসীর জন্য আমি রাসূলের রহমত স্বরূপ প্রেরণ করছি। আল্লাহ বলতেছেন কি, যে আমি আল্লাহ তাআলারে ভালোবাসে, সে যেন নবীরে ভালোবাসে। আল্লাহ বলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, বলে দেন, যে আমি আল্লাহ তাআলাকে ভালোবাসে, সে যেন নবী আপনাকে ভালোবাসে। কে বলতেছেন কথাটা? আল্লাহ বলতেছেন, যে আমি আল্লাহরে ভালোবাসে, সে যেন নবী আপনারে ভালোবাসে। রাসূল হাদিসের মধ্যে বলেন, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।" তুমি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমার নিজের জীবন থেকে, তোমার পিতামাতার থেকে তুমি রাসূলরে মহব্বত না করবা। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা কুরবান হবে, আমার মা কুরবান হবে, আমার পীর কুরবান হবে, আমার উস্তাদ কুরবান হবে, আমার নেতা কুরবান হবে, কেউ যদি রাসূলরে গালি দেয় আমি সহ্য করব না। কি বলেন, সহ্য করব? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয়, মুনাফেক তুমি, নবীজির দুশমন।
যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে গালি দেয়, তাদের ধর্মীয় কোনো পরিচয় নাই, তাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, তাদের কোনো বংশীয় পরিচয় নাই, তাদের কোনো গোত্র পরিচয় নাই। তাদের পরিচয় হলো তারা মানবতার দুশ্মন, তারা বিশ্ব সভ্যতার দুশ্মন, তারা আল্লাহর দুশ্মন, তারা আমাদের কলিজার টুকরা হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন। রাসূল হাদিসের মধ্যে বলেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে ব্যক্তি রাসূলরে গালি দিবে তারে তোমরা হত্যা করো। প্রতিটা মুসলমানের উপর ওয়াজিব, যে কেউ আমার রাসূলরে গালি দিবে, রাসূলের চরিত্র নিয়ে ব্যঙ্গ করবে, তাকে হত্যা করা মুসলমানের উপর ওয়াজিব হয়ে যাবে। অথচ আমাদের বাংলাদেশের মধ্যে এই ঘটনাটা ঘটছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু সরকার মহোদয় থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সে কথা বলেছে, তার কোনো বিচার আমরা পাইতেছি না। ও আমরা সবার একটাই দাবি থাকবে, সরকার যেন অতি তাড়াতাড়ি এই বিচারটা করে। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন।